একটি দেশ তাকে আশ্রয় দিয়েছে, সেই দেশটি গণতান্ত্রিক দেশ নিঃসন্দেহে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু আপনি যখন সব জেনে শুনে শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন এবং আপনার সেখানকার কিছু রাজনৈতিক দল এবং মিডিয়া তার গুণকীর্তন করছেন এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমের অপপ্রচার দিচ্ছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, বাংলাদেশে মানুষের কোনো নিরাপত্তা নেই। কিন্তু এরই মধ্যে ভিসা রেস্ট্রিকশন করেছে, ভারতে যেতে না দেওয়ার বহু পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। কিন্তু এর মধ্যেও যারা গেছেন তাদেরকে সেখানকার মিডিয়া আপনার প্রশ্ন করেছে যে বাংলাদেশের কি অবস্থা বলুন, সেখানকার নাকি খারাপ অবস্থা। একটা লোক বলেনি, একটা লোকও বলেনি যে বাংলাদেশে কোনো খারাপ অবস্থা। এমনকি হিন্দু ধর্মাবলম্বী যে ব্যক্তিদেরও সাক্ষাৎকার শুনলাম, তারাও সেটি বলেনি। কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে এই অপপ্রচার কেন? আপনারা যদি গণতান্ত্রিক দেশ হয়, তাহলে শেখ হাসিনাকে আপনারা স্বীকৃতি দেন কি করে? তাকে আশ্রয় দেন কি করে? তার গুণ কীর্তন করেন কি করে? যে নিষ্ঠুর মহিলা ক্ষমতায় থাকার জন্য বিরোধী দল নিশ্চিহ্ন করতে এমন এমন পদক্ষেপ নিয়েছে, গুম, খুন, ক্রসফায়ার, নিপীড়ন, নির্যাতন, একের পর এক, তাহলে আপনারা তাকেই সমর্থন দিচ্ছেন। তো এটাতে এটাই বোঝা যায় যে আপনারা হাসিনার মাধ্যমে বাংলাদেশে একটা কলোনি করার, উপনিবেশ করার আপনারা প্রচেষ্টা চালিয়েছেন। অর্থাৎ ভারতের যে নীতি, সেটি বাস্তবায়িত হবে শেখ হাসিনার দ্বারা। তা না হলে আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি বিশ্বাস করতেন এবং এখানকার মানুষের নিজেদের অধিকার এবং তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে এই অধিকারকে যদি আপনারা স্বীকৃতি দিতেন, তাহলে আপনারা এই নীতি অবলম্বন করতে পারতেন না। শেখ হাসিনাকে রক্ষা করার এই নীতি আপনারা অবলম্বন করতেন না। এবং আপনাদের মিডিয়া এবং সেখানকার কিছু রাজনৈতিক দল তার স্বরে চিৎকার করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছেন। অথচ পৃথিবীর বহু দেশ, বহু গণতান্ত্রিক দেশ, তারা কিন্তু বাংলাদেশের যে প্রকৃত অবস্থা সেটি কথাই তারা বলছেন এবং এখানকার মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হোক সেটি তাদের বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। আমরা প্রতিদিনই আন্তর্জাতিক বিভিন্ন দেশ থেকে যে ধরনের আমরা শুভেচ্ছা পাচ্ছি বা যে ধরনের আমরা স্বীকৃতি পাচ্ছি, শুধুমাত্র একটি দেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশেও শেখ হাসিনার পালিয়ে যাওয়া মধ্যে দিয়ে যে পরিবর্তন, এই পরিবর্তনকে প্রত্যেকেই স্বীকৃতি দিয়েছে। তো সুতরাং এখন আমাদের একসাথে এগিয়ে যাওয়ার কথা। আমরা এখন চূড়ান্ত গণতন্ত্রের পথে এগিয়ে যাব। গণতন্ত্রের মালিকানা কিন্তু সরকারের। গণতন্ত্রের মালিকানা না, সরি, গণতন্ত্রের মালিকানা হচ্ছে জনগণের। আমরা যদি জনগণকে অবরুদ্ধ রেখে তাকে যদি আমরা বলি আপনারা কিছুদিন দাঁড়ান, আমরা সংস্কার করে নেই আগে, এইটা বোধহয় মালিকের প্রতি, যে প্রকৃত মালিক, তাকে কিন্তু অবজ্ঞা করা হয়, জনগণকে অবজ্ঞা করা হয়। শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার ফ্যাসিজমের বিরুদ্ধে, তার যে কালাকানুনের বিরুদ্ধে এই যে দীর্ঘ লড়াই, এই নিরবচ্ছিন্ন লড়াইয়ে বিএনপি এবং সমমনা দলগুলোর যে প্রচেষ্টা, তাদের যে অবদান, এই অবদানকে তো খাটো করতে পারেন না। এই তাদের নিরন্তর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে কত আত্মত্যাগ, এখানে জনপ্রতিনিধি আছেন, এমপি আছেন, এইখানে কাউন্সিলর আছেন, এখানে ছাত্র নেতা আছেন, এখানে অধিকারের অ্যাক্টিভিস্ট আছেন, এনজিওর নেতারা আছেন, শ্রমিক নেতা আছেন আমিনুল ইসলামের মতো, কে জীবন দেয়নি? কিন্তু